ভারত চোখে চোখ রেখে, ট্রাম্পের চোখে চোখ রেখে রীতিমতো বার্তা দিয়েছেন Narendra Modi এবং তিনি বলেছেন সংঘর্ষ বিরতি হয়েছে, কোনোভাবে সংঘর্ষ সমাপ্ত হয়নি। পাকিস্তান কোনো গুলি দিয়ে আক্রমণ করে ভারতের উপর, সেক্ষেত্রে পাকিস্তানের উপর কিন্তু গোলাবর্ষণ করা হবে এবং গোলাবর্ষণ করেই জবাব দেওয়া হবে পাকিস্তানকে। Narendra Modi পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে ভারত কিন্তু সন্ত্রাসবাদকে বা সন্ত্রাসকে ছায়াযুদ্ধ হিসাবে দেখছে না, আর ভারত সন্ত্রাসবাদকে যুদ্ধ হিসাবে দেখছে। Narendra Modi তিনি পরিষ্কার করে দিয়েছিলেন যে জঙ্গি দমন সেই দিকেই কিন্তু মূল লক্ষ্য থাকবে ভারতে। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। কোনো রঙিন খবর নয়, সাদা কালো আসল খবর নিয়ে আপনাদের দরবারে, যে খবর আপনাদের ভাবাবে, ঠিক এইরকমই একটা খবর নিয়ে আজ আমি এই অনুষ্ঠানে। ভারত পাকিস্তান যে সংঘর্ষ এবং এই যে সংঘর্ষ বিরতি ইতিমধ্যে ভারত পাকিস্তানের মধ্যে হয়েছে, ঠিক এই সংঘর্ষ বিরতি চুক্তিতে ভারত কোনো তৃতীয় ব্যক্তি বা তৃতীয় দেশের মধ্যস্থতা মানবে না এবং তৃতীয় ব্যক্তির কোনো মধ্যস্থতায় তারা সংঘর্ষ বিরতি করেনি, এইটা আগে থেকেই ভারত জানিয়েছিল। শুধু ভারত নয়, Narendra Modi বারবার করে একই বার্তা কিন্তু দিয়েছিল যে কোনো তৃতীয় ব্যক্তি এর মধ্যে নেই। কিন্তু তা সত্ত্বেও ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট তিনি কিন্তু বারবার করে বলেছিলেন যে বাণিজ্য চুক্তি বা বিভিন্ন ক্ষেত্রে ট্রাম্পের অনুরোধেই, ট্রাম্পের মধ্যস্থতাতেই কিন্তু ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতি হয়েছে। এবং তিনি এমনটা উল্লেখ করেছিলেন যে দুটো শক্তিধর দেশ, দুটো পারমাণবিক শক্তিধর দেশ, তারা তাদেরকে কিন্তু আমি যুদ্ধ থামিয়েছি, আমার আমার মধ্যস্থতায় অর্থাৎ ট্রাম্পের মধ্যস্থতায় কিন্তু যুদ্ধ থেমেছে, এই বার্তা কিন্তু তিনি দিয়েছিলেন। সেই বার্তা যে একেবারে মিথ্যে তা কিন্তু বারবার করে বিদেশ সচিব বিক্রম মিশ্রি থেকে শুরু করে নরেন্দ্র মোদীও বেশ কয়েকবার বলেছিলেন। কিন্তু অপারেশন সিঁদুরের পর যে বার্তা অর্থাৎ যে ফোনালাপ হয়েছে, আমরা ইতিমধ্যে তথ্য যে তথ্য আমাদের কাছে এসেছে যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে পঁয়ত্রিশ মিনিট ফোনালাপ হয়েছে বুধবার, এবং বুধবার দিন পঁয়ত্রিশ মিনিট ফোনালাপের মধ্যে কোনো বাণিজ্য চুক্তি, কোনো বাণিজ্য এবং অন্যান্য কোনো বিষয় আসেনি, কেবল অপারেশন সিঁদুর এবং সন্ত্রাসবাদ, সন্ত্রাসবাদ দমন এবং পাকিস্তানকে নিয়ে কথা হয়েছে। এবং এই পঁয়ত্রিশ মিনিটের ফোনালাপে ভারত চোখে চোখ রেখে, ট্রাম্পের চোখে চোখ রেখে রীতিমতো বার্তা দিয়েছেন Narendra Modi এবং তিনি বলেছেন যে সংঘর্ষ বিরতি হয়েছে, কোনোভাবে সংঘর্ষ সমাপ্ত হয়নি। এবং আরও যে বিষয়টা তিনি উল্লেখ করেছেন যে কোনোভাবে যদি এই যুদ্ধ অর্থাৎ পাকিস্তান কোনো গুলি দিয়ে আক্রমণ করে ভারতের উপর, সেক্ষেত্রে পাকিস্তানের উপর কিন্তু গোলাবর্ষণ করা হবে এবং গোলাবর্ষণ করেই জবাব দেওয়া হবে পাকিস্তানকে। এই বার্তাই কিন্তু একেবারে দিয়েছেন Narendra Modi ট্রাম্পকে। এবং এই পঁয়ত্রিশ মিনিটের ফোনালাপে সন্ত্রাস দমন, সন্ত্রাস এবং পাকিস্তানকে নিয়ে যে কথাবার্তা হয়েছে সেখানে Narendra Modi পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে ভারত কিন্তু সন্ত্রাসবাদকে বা সন্ত্রাসকে ছায়াযুদ্ধ হিসাবে দেখছে না, আর ভারত সন্ত্রাসবাদকে যুদ্ধ হিসাবে দেখছে এবং সে কারণেই অপারেশন সিঁদুর বর্তমানে এখন এখনও জারি আছে এবং অপারেশন সিঁদুরের মাধ্যমে কোনো সাধারণ মানুষের নয়, বেছে বেছে জঙ্গি ঘাঁটিগুলোকে দমন করা হয়েছে এবং জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করা হয়েছে। এবং এই যে জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করা হয়েছে, এই জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করার পরে কিভাবে পাকিস্তান তাদের এই জঙ্গিদের সমর্থন করেছে, পাকিস্তানের সেনা আইএসআই কিভাবে এই জঙ্গিদের সমর্থন করেছে সেই চিত্র বা সেই বর্ণনাও কিন্তু ট্রাম্পকে জানিয়েছেন মোদী। এবং এই অপারেশন সিঁদুরের সফলতা বা অপারেশন সিঁদুরের প্ল্যানিং কী কীভাবে প্ল্যানিং করে ঠিক কোন কোন জায়গায় অপারেশন সিঁদুর আঘাত হেনেছে পাকিস্তানের, সেই বিষয়টাও কিন্তু আলোচনার মধ্যে এসেছে এবং তিনি পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন, এলাবোরেট করে দিয়েছেন যে ভারত কিন্তু আর পাকিস্তানকে ছেড়ে কথা বলবে না। এমনকি পাকিস্তান ঠিক যেমন যেমন ব্যবহার দেবে ভারতকে, ঠিক তার ডবল ফেরত পাবে। এইরকমই একটা বার্তা এর আগে আমরা পেয়েছিলাম নরেন্দ্র মোদীর থেকে, যে Narendra Modi পরিষ্কার করে বলেছিলেন সিন্ধু জলচুক্তির সময় যে একই নদী দিয়ে জল এবং রক্ত বইতে পারে না, এবং এই সিন্ধু জলবন্টন চুক্তি এরপর বাতিল হয়। সিন্ধু জলবন্টন চুক্তি বাতিল হওয়ার পর আমরা দেখেছি সমস্যার মুখে পড়ে পাকিস্তান এবং পাকিস্তানের যে অর্থনীতি বেশিরভাগটাই কিন্তু এই জল জলের উপর দাঁড়িয়ে। তার কারণ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ম্যানুফ্যাকচারিং কোম্পানি বা চাষাবাদ এই সমস্ত বিষয়টা কিন্তু এই সিন্ধু নদীর জলের উপর নির্ভর করে। কারণ সিন্ধু নদীর যে তিনটি উপনদী, এই উপনদী কিন্তু পাকিস্তানেই রয়েছে এবং এই পাকিস্তানে এই যে জলবন্টন চুক্তি বন্ধ হয়ে গিয়েছে, জলবন্টন চুক্তি বন্ধ হয়ে যাওয়ার পর বিভিন্ন নদী যেগুলো সিন্ধুর উপনদী, সেই উপনদীগুলোতে কিন্তু জল বন্ধ হয়ে গিয়েছে। ফলে পাকিস্তান প্রাথমিকভাবে জলের অভাবে যেমন ভুগছে, ঠিক সেই রকমভাবে অর্থনীতির একটা সমস্যা কিন্তু তারা সম্মুখীন হয়েছে এই সিন্ধু জলবন্টন চুক্তি বাতিল হয়ে যাওয়াতে। পাশাপাশি কাশ্মীর ইস্যু নিয়ে তারা বারবার করে ট্রাম্প এবং রাশিয়ার কাছে তারা বলেছেন যে ভারতের সঙ্গে তারা বসতে চায়, কিন্তু এই প্রসঙ্গে আরও একটা বিষয় কিন্তু রয়েছে যেখানে Narendra Modi পরিষ্কার করে হুঁশিয়ারি দিয়ে দিয়েছিল যে কাশ্মীর ইস্যু নিয়ে যদি বসতে হয় বা পাকিস্তানের সঙ্গে যদি এক টেবিলে বসতে হয়, সেক্ষেত্রে পাক অধিকৃত কাশ্মীর ফেরত নিয়েই বসবে তারা এবং জঙ্গি দমন বা সন্ত্রাস দমন নিয়ে তারা বসবে। এবং এই পরিস্থিতিতে ভারত পাকিস্তান সংঘর্ষ যখন চলছিল ঠিক সেই সময়ে রাশিয়া সহ বিভিন্ন দেশ যেমন ভারতের পাশে দাঁড়িয়েছে, জঙ্গি দমনে ভারতের অন্যতম নেতৃত্ব Narendra Modi এবং গোটা বিশ্বের অন্যতম নেতৃত্ব Narendra Modi, তিনি পরিষ্কার করে দিয়েছিলেন যে জঙ্গি দমন সেই দিকেই কিন্তু মূল লক্ষ্য থাকবে ভারতের। এবং ঠিক সেই রকমভাবেই বাইশে এপ্রিল হামলার ঠিক কিছুদিন বাদেই অর্থাৎ তেইশে এপ্রিলে ঠিক করে নেওয়া হয়েছিল ঠিক কোন কোন জায়গায় বেছে বেছে জঙ্গি ঘাঁটিগুলোকে দমন করা হবে, জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করা হবে। ঠিক সেই প্ল্যান মাফিকই তার চোদ্দ থেকে পনেরো দিনের মাথায় হানা হয় এবং সাতই এপ্রিলের এই হানা এই অপারেশন সিঁদুরের মাধ্যমে বেছে বেছে জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করা হয়। এবং শুধু ধ্বংস করা নয়, মুরিদকে সহ বিভিন্ন জায়গায় যেখানে এই লস্কর তৈবা বা মুজাহিদ্দিন বা বিভিন্ন জঙ্গিদের মূল ঘাঁটি যে জায়গাগুলোতে, সন্ত্রাসীদের যারা বিভিন্ন সন্ত্রাসীদের প্রশিক্ষণ কেন্দ্র যেগুলো, সেই জঙ্গি ঘাঁটিগুলো বা প্রশিক্ষণ কেন্দ্রগুলোকেও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এবং মোদি এবং ট্রাম্পের যে ফোনালাপ, সেই ফোনালাপে পরিষ্কার করে দিয়েছেন যে তৃতীয় কোনো ব্যক্তির মধ্যস্থতা বা তৃতীয় কোনো দেশের মধ্যস্থতা মানা হয়নি, মানা হবেও না আগামীতে। এবং ট্রাম্পকে পরিষ্কার চোখে চোখ রেখে Narendra Modi জানিয়ে দিয়েছেন, শুধু সন্ত্রাস দমনে নয়, কাশ্মীর ইস্যুতেও ভারত তাদের নিজের সিদ্ধান্ত নিজে পারবে এবং পাকিস্তানের এই পাক অধিকৃত কাশ্মীর, যারা যে কাশ্মীর ভারতের, যে কাশ্মীর ভারতের একটা অবিচ্ছেদ্য অংশ, সেই অংশটাই ফেরত চাইবে ভারত এবং সেই অংশটা পাকিস্তানকে ফেরত দিতে হবে। এই বার্তা ইতিমধ্যে Narendra Modi কিন্তু ট্রাম্পকে দিয়ে দিয়েছেন। এবং পাকিস্তানের এই সন্ত্রাস দমন, সেই সন্ত্রাস দমনে ভারত কি কিভাবে অপারেশন সিঁদুর চালাচ্ছে বর্তমানে, সেই বিষয়টাও কিন্তু তিনি উল্লেখ করে দিয়েছেন Narendra Modi. এবং এই সন্ত্রাস দমনে ইতিমধ্যে ভারত কি কি ভূমিকা করেছে, গোটা বিশ্বের তেত্রিশটি দেশে গিয়েছে, তেত্রিশটি দেশে গিয়ে বিভিন্ন রকমভাবে এই পাকিস্তানের যে চিত্র, যে কিভাবে সরকারের সঙ্গে জঙ্গিরা একসঙ্গে কাজ করছে, কিভাবে সরকার জঙ্গিদের পোষণ করছে, সেই চিত্র উল্লেখ করেছে, সেই চিত্র তুলে ধরেছে, যাতে পাকিস্তানের যে ফান্ড, যেখানে সেনাদের সরকারি যে সাহায্য, যে সাহায্য বিভিন্ন দেশ থেকে তারা পায়, সেই ফান্ড বা লোন যেন বন্ধ হয়। পাকিস্তানের এই লোন পেয়েই জঙ্গি যারা তারা মদতপুষ্ট হয়ে উঠছে, সেই বিষয়টাও কিন্তু তুলে দিয়েছেন Narendra Modi ট্রাম্পের কাছে। ফলে এই পরিস্থিতি দাঁড়িয়ে Narendra Modi চোখে চোখ রেখে যে বক্তব্য, যে ভাষা বা যে বার্তা তিনি দিয়েছেন ট্রাম্পকে, সেটা ভীষণ উল্লেখযোগ্য। এবং পাকিস্তান ইস্যুতে ভারত কিন্তু একেবারে স্বয়ংসম্পূর্ণ, তাদের নিজেরটুকু বুঝে নেওয়ার জন্য, নিজের অধিকার কেড়ে নেওয়ার জন্য সেই বার্তা কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়েছে গোটা বিশ্বের কাছে। এবং এই পরিস্থিতিতে আরও একটা বিষয় রয়েছে, যেখানে ইতিমধ্যে যে খবর এসে পৌঁছচ্ছে যে এই যে ফোনালাপ হয়েছে তারপরেই কিছুক্ষণের মধ্যেই ট্রাম্পের সঙ্গে কিন্তু বৈঠক হতে পারে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের। এবং আসিম মুনিরের সঙ্গে বৈঠক হওয়ার পর পাকিস্তানকে কোন বার্তা ট্রাম্প দেবে, যেখানে আমরা জানি পাকিস্তানের সঙ্গে যেমন ভারতের সংঘর্ষ সংঘর্ষ চলছিল, যদিও সংঘর্ষ বিরতি হয়েছে, কিন্তু ট্রাম্পের সঙ্গে ভারতের যে সম্পর্ক, নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের যে সম্পর্ক, সেটা ভীষণ গভীর। এবং সেইখানে দাঁড়িয়ে আসিম মুনিরের সঙ্গে বৈঠকের আগে ওভার the telephone ট্রাম্পের যে কথা মোদির সঙ্গে, সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ প্রায়োরিটি লিস্টে ভারত কিন্তু আগে, সেই বার্তা যেমন পৌঁছেছে, ঠিক সেই রকমভাবেই ভারতের থেকে জেনে নেওয়া হয়েছে যে কী কীভাবে পাকিস্তান ষড়যন্ত্র করে হামলা চালানো হয়েছে, কী কীভাবে পেহেলগাঁওর উপর সন্ত্রাস হামলা নেমে এসেছে এবং গোটা বিশ্বে পাকিস্তান সন্ত্রাস হামলা চালায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে, সেই বিষয়টা যেমন ট্রাম্পের কাছে তুলে ধরা হয়েছে, এইখানে দাঁড়িয়ে আসিম মুনিরের সঙ্গে বৈঠকের সময় সেই বিষয়টা কি উঠে আসবে এবং সেই বিষয়টা যদি উঠে আসে পাকিস্তানকে কি হুঁশিয়ারি দিতে চলেছে ট্রাম্প বা কি ট্রেড বা কি বার্তা ট্রাম্প দিতে চলেছে, সেই বিষয়টা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং সেদিকে কিন্তু নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।